ঘেরাও, ঘেরাও, ঘেরাও হবে। কাজী ফার্ম ঘেরাও হবে। অবিলম্বে কন্ট্রাক্ট ফার্ম।
ভোলায় কাজী ফার্মস-এর কন্ট্রাক্ট ফার্মিং বন্ধের দাবিতে প্রান্তিক খামারির 7 দিনের আলটিমেটাম। ভোলায় কাজী ফার্মসের তথাকথিত দাদন ব্যবসা ও কন্ট্রাক্ট ফার্মিং বন্ধের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে প্রান্তিক খামারি রক্ষা পরিষদ। বুধবার 3 ডিসেম্বর বোরহানউদ্দিন উপজেলার কুঞ্জিরহাট কাজী ফার্মসের ভোলা ব্রাঞ্চ অফিসের সামনে এই কর্মসূচি পালিত হয়। ভোলায় কাজী ফার্মসের কন্ট্রাক্ট ফার্মিং অবিলম্বে বন্ধ করতে হবে, যাতে প্রান্তিক খামারিরা ন্যায্য মূল্য পায়। কিন্তু কাজী ফার্মস কম খরচে উৎপাদন করে বাজারে অসম প্রতিযোগিতার সৃষ্টি করছে। এতে স্থানীয় প্রায় 10,000 ক্ষুদ্র খামারি লোকসানের মুখে পড়ছেন এবং ব্যবসা গুটিয়ে নিতে বাধ্য হচ্ছেন। ভোলা একটি দ্বীপ জেলা হওয়ায় এই জেলা থেকে বের হতে সড়ক পথ নেই। তাই এখানকার খামারিরা বাইরের জেলায় পণ্য পাঠাতে পারে না। স্থানীয় বাজারই তাদের একমাত্র ভরসা। আগামী 7 কর্মদিবসের মধ্য দিয়ে মেনে না নেওয়া হলে অন্যথায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা। মানববন্ধন শেষে কাজী ফার্মের ভোলা ব্রাঞ্চের ইনচার্জ সালাউদ্দিন পলাশের মাধ্যমে কাজী ফার্মের ব্যবস্থাপনা পরিচালক বরাবর স্মারকলিপি প্রদান করে আন্দোলনকারীরা।
শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে জানিয়ে দিতে চাই, আমাদের এই প্রান্তিক খামারিদের, অসহায় খামারিদের মুখের দিকে তাকিয়ে আপনারা এই যৌক্তিক দাবি মেনে নেবেন। তা না হলে আগামীতে ভোলার জেলার এই অসহায় খেটে খাওয়া মানুষরা যখন রাজপথে দাঁড়িয়ে আপনাদের বিরুদ্ধে কঠিন আন্দোলনের ঘোষণা দিবে, তখন সেই আন্দোলন রোখার ক্ষমতা কিন্তু আপনাদের নেই। আপনারা জানেন, অসহায় প্রান্তিক খামারিদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। তাদের এখন পিছনে ফেরার কোনো সুযোগ নেই। তাদেরকে দুবেলা দুমুঠো ভাত খাওয়ার সুযোগ দিতে হবে। তা না হলে তাদের অধিকার আদায়ের রক্ষায় তারা কিন্তু সর্বাত্মক কর্মসূচি গ্রহণ করা হবে। আমরা আজকে কোম্পানিকে স্মারকলিপি দিব। 7 দিনের, আগামী 7 দিন সময় দিচ্ছি। আগামী 7 দিনের ভিতরে তারা যদি আমাদের এই শান্তিপূর্ণ দাবি মেনে না নেয়, আমরা বৃহত্তর কর্মসূচি ঘোষণার মাধ্যমে কাজী ফার্ম ঘেরাও কর্মসূচি গ্রহণ হবে।
আজকের এই মানববন্ধন ভোলা জেলা খামারি রক্ষা কমিটির পক্ষ থেকে আমরা যে মানববন্ধন করতেছি, এটা আমাদের একান্ত জরুরি। আমরা এই ফ্যাসিস্ট সরকার, বিগত ফ্যাসিস্ট সরকারের কাজীর তার বিশেষ সুবিধা নিয়ে তাদের এই কন্ট্রাক্ট ফার্ম শুরু করেছেন, যা আমাদের বিরাট হুমকির সম্মুখীন হয়ে দাঁড়িয়েছে। তারা খাবার বিক্রি করে কন্ট্রাক্ট ফার্মে 2600 টাকা, তারা বাচ্চা বিক্রি করে 3500 টাকা। তাদের উৎপাদন খরচ কম, আমাদের উৎপাদন খরচ বেশি। তখন আমরা মার্কেটে তাদের সাথে টিকে থাকতে পারি না। আমরা অনতিবিলম্বে একটা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে সুষ্ঠু সমাধান চেয়ে থাকি এবং কাজী খামার যাতে কন্ট্রাক্ট ফার্ম আগামী 7 দিনের ভিতরে একটা সুনির্দিষ্ট সুচিন্তিত সিদ্ধান্ত প্রদান না করলে আমরা আগামী 7 কর্মদিবসের মধ্যে কঠিন সিদ্ধান্ত নিব, কঠিন আন্দোলন গড়ে তুলব।
আজকে আমরা এমনভাবে ক্ষতিগ্রস্ত যে আমরা কোনোভাবেই সামাল দিতে পারতেছি না। আমার মূলত যে কথাটা সেটা হলো যে খামারির ব্যবসা খামারি করবে, ডিলারের ব্যবসা ডিলার করবে, কিন্তু সেখানে একই কোম্পানি মালিক হয়ে সে একটা কন্ট্রাক্ট ফার্মিং নামে একটা ফার্ম তৈরি করেছে, যার মাধ্যমে আমাদেরকে যে খামারিগুলো, সঠিক যে খামারিগুলো আছে, এই খামারিগুলোকে তার ব্যবসা থেকে বঞ্চিত করতেছে।
আমরা সিন্ডিকেট মুক্ত ভোলা চাই, এক দামে খাবার এবং বাচ্চা চাই। এক জায়গায় আপনার কন্ট্রাক্ট ফার্মে 25 টাকা বাচ্চা, আমরা প্রান্তিক খামারির পর্যায়ে 56 টাকা বাচ্চা, এটা হবে না। এক জায়গায় 2500 টাকা খাবার, আর আমরা প্রান্তিক খামারির পর্যায়ে খাবারের দাম হবে 3500 টাকা, 3400 টাকা, এটা যেন না হয়। আমরা একই দামে বাচ্চা এবং খাবার কিনতে চাই, একই দামে বাজারজাত করতে চাই, যাতে আমরাও হয়রানি না হই এবং যারা খাবার খাচ্ছে, কিনে খাচ্ছে, তারাও যেন হয়রানি না হয়।
আজকে আমরা রোডে আসছি, আমাদের এই ফার্মের ন্যায্য টাকা আমরা পাচ্ছি না। আমরা আজকে কাজীর ফার্মে আমাদের কন্ট্রাক্ট ফার্ম করে আজকে আমাদের কাজকে পথে বসে দিছে। আমাদের যখন 55 টাকা রেট হয়, মুরগির খরচ করতে করিয়া 55 টাকা আমরা প্রস্তুত করি, সেই মুরগি আমরা 30 টাকা বাজার রেট ছাড়ে। কাজী ফার্ম 18 টাকা 22 টাকা রেট দেয়। আমাদের এখানে আজকে আমরা পথে বসে গেছি। আমরা এই ব্যবসা আসি আমাদের পেনশনের টাকা ক্ষতিগ্রস্তের ভিতর দিয়ে দিছি, টাকা আমাদের নাই। আজকে আমরা পথে দাঁড়াইছি। এই কাজী ফার্ম কন্ট্রাক্ট ফার্ম করিয়া আমাদেরকে এই রেট দিয়ে, এই রেটের থেকে আমাদের বাঁচান আপনারা সাংবাদিক ভাইয়েরা, আপনাদের কাছে অনুরোধ।